Sahaj Rastrobiggan সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব সেক্স এবং জেন্ডারের মধ্যে পার্থক্য সম্পর্কে। প্রথমে এই দুটির পার্থক্য বুঝিয়ে দিয়ে আমি নোটসও দিয়ে দেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। চলো ভিডিওটি শুরু করা যাক। সেক্সের বাংলা করলে দাঁড়ায় জৈবিক লিঙ্গ। এই জৈবিক লিঙ্গ হলো ন্যাচারাল বা স্বাভাবিক বিষয়, কারণ কোনো একটি মানুষের শারীরিক কিছু পার্থক্য, যেমন তার ক্রোমোজোমের গঠন, হরমোনের প্রকৃতি, স্তন গঠন, যৌনাঙ্গ গঠন ইত্যাদি দ্বারা কোনো একটি মানুষের জৈবিক পরিচিতি হয়। এসব দ্বারা বোঝা যায় সে নারী না পুরুষ। তাই এটি একটি স্বাভাবিক বিষয়। এর পাশাপাশি দুটি ভিন্ন জৈবিক লিঙ্গ বা সেক্সের উপস্থিতি স্বাভাবিক এবং তা মানব জাতির বংশবৃদ্ধি ও প্রজননের ক্ষেত্রে অনিবার্য। তাহলে সেক্স হচ্ছে বায়োলজিক্যাল ও ন্যাচারাল বিষয়। কোনো মানুষ জন্মসূত্রে নারী নাকি পুরুষ, তা হলো তার সেক্স। তো সেক্স শারীরিক বৈশিষ্ট্যের ভিত্তিতে নারী ও পুরুষের মধ্যে ভিন্নতা বা স্বাতন্ত্রতা। এখন আমরা জেনে নেব জেন্ডার সম্পর্কে। জেন্ডারের বাংলা হলো সামাজিক লিঙ্গ, অর্থাৎ জেন্ডার সমাজ তৈরি করে দেয় বা সমাজ তৈরি করে। কোনো একজন নারী নারী হয়ে ওঠে সমাজের দ্বারা এবং কোনো একজন পুরুষ পুরুষ হয়ে ওঠে সমাজের দ্বারা সামাজিকীকরণের মধ্য দিয়ে। কিভাবে চলো দেখে নেই। কোনো একটি বাচ্চা জন্মগ্রহণ করলে তাকে পুতুল, রান্নাবাটি এমন খেলনা কিনে দেওয়া হয়। এর ফলে একজন সাধারণ বাচ্চা থেকে সে মেয়ে হয়ে ওঠে। অন্যদিকে আবার একজন শিশুর ক্ষেত্রে খেলনা হিসাবে দেওয়া হয় বন্দুক, গাড়ি, অর্থাৎ ওই শিশুকে পুরুষ করে তোলা হয়। তো জেন্ডার হলো সামাজিক নির্মাণ। এখানে একটি শিশু কিন্তু মেয়ে হয়ে জন্মালো না, তাকে মেয়ে করে তোলা হলো। তাকে বলে দেওয়া হলো যে তুমি পুতুল নিয়ে খেলবে, রান্নাবাটি নিয়ে থাকবে, তোমার কাজ হবে ঘরের কাজ, তোমার স্বভাব হবে নরম। অন্যদিকে আরেকটি শিশুকে পুরুষ করে তোলা হলো, তাকে বন্দুক দিয়ে উগ্রতা, সাহসিকতা শেখানো হলো, গাড়ি দিয়ে খেলতে বলে তাকে বাইরের কাজ শেখানো হলো। এই শিশুটির ঘরে আবদ্ধ থাকার বিপরীতে তার চরিত্র গঠন করা হলো বাইরের কাজের জন্য। আরও উদাহরণ দিয়ে বিষয়টি আরও স্পষ্ট করা যেতে পারে। নারীকে আবেগপ্রবণ, দুর্বল, অযৌক্তিক, শান্ত, নমনীয়, পরাধীন, সেবাপরায়ণ এমন মনে করা হয় এবং বলা হয় নারীরা ঘরের কাজ করবে। অন্যদিকে পুরুষ হবে উগ্র, কঠোর, স্বাধীন, সবল, তারা বাইরের কাজ করবে। নারীরা যদি কোনো কাজ করেন তবে তা শুধুমাত্র শিক্ষিকা হিসাবে করবেন বা নার্স হিসাবে, বা এমন কাজ যা সফট সেই কাজগুলো করবেন। কঠোর দৌড়ঝাঁপযুক্ত কাজগুলো করবে কারা? পুরুষরা। তেমনই কিন্তু আবার বলা হয় যে পুরুষ হিসাবে সে নারীদের মতো নাচ করবে না, কান্না করবে না। এছাড়াও কোনো পুরুষ একটু অন্যভাবে হাঁটলে, একটু বেশি কেয়ারিং হলে তাকে মেয়েলি বা অনেক সময় সমাজ তাকে মেয়ে বলেই সম্বোধন করে। কোনো নারী ছোট ছোট চুল রাখলে, ছেলেদের মতো প্যান্ট শার্ট পরলে তাকে ছেলে হিসাবে ধরা হয়। এই সমস্তটাই হলো সামাজিক নির্মাণ, অর্থাৎ জেন্ডার। তাহলে এক কথায় বলা যায় জেন্ডার হলো সামাজিক।
সাংস্কৃতিক দিক থেকে একটি সমাজের নারী এবং পুরুষ কি করবে কি করবে না, তাদের আচার আচরণ বা তাদের প্রত্যাশিত ভূমিকাকে। তো এক্ষেত্রে সমাজ বলে দেয় পুরুষ কেমন হবে, নারীরা কেমন হবে, তারা কি করবে বা করবে না। আর সমাজ কিভাবে এটি ঠিক করে দেয়? সমাজ এটি কোথা থেকে গ্রহণ করে? সমাজ এটি গ্রহণ করে বিভিন্ন সিনেমা, সাহিত্য, বিভিন্ন ধর্মগ্রন্থ, বিভিন্ন সময়ের বিভিন্ন রাজনীতিবিদদের ভাবনা, বিভিন্ন তাত্ত্বিকদের তত্ত্ব, বিভিন্ন লোকগাথা ইত্যাদি থেকে। এই বিষয়গুলি কিন্তু জেন্ডার বা নারী পুরুষ সামাজিক নির্মাণের জন্য দায়ী। একটু গভীরে গিয়ে ভাবলে দেখা যায় এখানে রয়েছে পুরুষতান্ত্রিক সমাজের আধিপত্য। পুরুষতান্ত্রিক সমাজ পুরুষদের এগিয়ে রাখতে এবং নারীদের ওপর আধিপত্য প্রতিষ্ঠা করতে এই সামাজিক নির্মাণকে আশ্রয় করে থাকে। তাই তো সিমন the "One is not born a woman but becomes one."
বোভয়ার বলেছেন,
নারী হয়ে কেউ জন্মগ্রহণ করে না, কেউ জন্মায় না, তাকে নারী করে তোলা হয় বা তাকে নারী হিসাবে গড়ে তোলা হয়। আশা করি লাইনটি বোঝা গেল। আশা করি সেক্স এবং জেন্ডার বুঝতে পারলে। এই সিমন the তার একটি বিখ্যাত বই the second সেক্সে এই সেক্স এবং জেন্ডারের বিষয়টি বিস্তারিত আলোচনা করেছেন।
বোভয়ার
তো এতক্ষণ যা জানলাম বা পড়লাম তা কিন্তু সিমন the বোভয়ার তত্ত্ব। তিনি একজন র্যাডিক্যাল নারীবাদী তাত্ত্বিক। আরেকটা ইনফরমেশন তোমাদের জানিয়ে রাখি, তিনি কিন্তু দ্বিতীয় ধারার বা সেকেন্ড ওয়েভ ফেমিনিজমের তাত্ত্বিক। আশা করি সেক্স এবং জেন্ডার পুরোপুরি ক্লিয়ার। এবার আমরা নোটস আকারে দেখে নেব সেক্স এবং জেন্ডারের পার্থক্যগুলি। 1 নম্বর, যৌনতা হলো মানুষের বংশ বিস্তারের প্রাথমিক মাধ্যম। যে মাধ্যমকে কাজে লাগিয়ে মানুষ তার বংশবৃদ্ধি করে সেটাই সেক্স। অন্যদিকে সামাজিক, সাংস্কৃতিক ও মনস্তাত্ত্বিক দিক থেকে একটি সমাজের নারী পুরুষের প্রত্যাশিত ভূমিকা ও আচরণকে জেন্ডার বলে। 2, সেক্স হলো প্রাকৃতিক, অন্যদিকে জেন্ডার হলো সামাজিক, সাংস্কৃতিক এবং এটি মানব সৃষ্ট। 3, সেক্স ধ্রুব, এটি অপরিবর্তনীয়, যদিও এখন পরিবর্তন করা যায় কিন্তু জেনারেলি বা সচরাচর এটি ঘটে না। অন্যদিকে জেন্ডার পরিবর্তনশীল, এটি এক সময় থেকে অন্য সময়ে, এক সংস্কৃতি থেকে অন্য সংস্কৃতিতে, এক সমাজ থেকে অন্য সমাজে, এমনকি এক পরিবার থেকে অন্য পরিবারেও পরিবর্তনশীল। 4, সেক্স হলো জৈবিক, এর মাধ্যমে জননাঙ্গের দৃশ্যমান পার্থক্য এবং সন্তান জন্মদানের ক্ষেত্রে অন্যান্য কার্যকলাপের পার্থক্য সমূহ নির্দেশ করা হয়। অন্যদিকে জেন্ডার নির্দেশ করে পুরুষালী ও মেয়েলি চরিত্র, আচরণের ধরন, ভূমিকা, দায়িত্ব ইত্যাদিকে। 5, সেক্সের ভিত্তি হলো জীববিজ্ঞান, এটি জৈবিক তথা প্রাকৃতিক নিয়ম। অন্যদিকে জেন্ডারের ভিত্তি কি? জেন্ডারের ভিত্তি হলো সমাজ, এটি সমাজ কর্তৃক সৃষ্ট নিয়ম। 6, সেক্স নারী ও পুরুষের বিভিন্ন যৌন প্রজনন অঙ্গ নির্ধারণ করে। অন্যদিকে জেন্ডার নির্ধারিত হয় নির্দিষ্ট সমাজের সামাজিকীকরণ প্রক্রিয়ার মাধ্যমে। আশা করি সেক্স এবং জেন্ডার কি এবং এই দুটির মধ্যেকার পার্থক্যগুলি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। এর পাশাপাশি ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.